Respected guardians and student, আসসালামু আলাইকুম। আবারও ফিরে আসলাম তোমাদের কাছে। Welcome to my channel Teaching Method with Shathi Miss. So cadet কলেজে ভর্তি ইচ্ছুক প্রার্থীদের জন্য সাধারণ জ্ঞান প্রস্তুতি আজকে ক্লাস 8। লাস্ট ক্লাসে আমরা অনেকগুলো সাধারণ জ্ঞান পড়েছিলাম। সো আজকে 8 নম্বর ক্লাসে আমরা আরও কিছু ইম্পর্ট্যান্ট সাধারণ জ্ঞান পড়ব। সো চলো আমরা ক্লাসটা স্টার্ট করি। আর তোমরা যারা ক্যাডেট কলেজের ক্যান্ডিডেট আছো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবে। নতুন নতুন বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান সব কিছুরই এবং ম্যাথ সব কিছুরই ভিডিও পেতে। সো আমি তোমাদের সামনে বেসিক থেকে সব কিছুই ডিসকাস করব, এই জন্যই আমার সঙ্গে সাবস্ক্রাইব করে তোমরা থাকবে এবং আমাকে কমেন্ট বক্সে জানাবে তোমাদের কোনো প্রবলেম হলে। আর যারা আমার সঙ্গে অনলাইনে ক্লাস করতে আগ্রহী, আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের জন্য অনলাইন ক্লাসেরও ব্যবস্থা করব। Those who student interest to online class with me, so please inbox me with my comment. Please inbox me, okay? So let's go start today's class. বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ বাঁধ কোনটি? বিশ্বের সবচেয়ে বড় জলবিদ্যুৎ বাঁধ কোনটি? থ্রি জর্জেস বাঁধ। থ্রি জর্জেস বাঁধ, একেবারে মাইন্ডের মধ্যে ক্যাপচার করে নাও। প্যারাফিন শব্দের অর্থ কি? আসক্তহীন। প্যারাফিন শব্দের অর্থ কি? আসক্তহীন। আরাকানের রাজধানীর নাম কি? আকিয়াব। আরাকানের রাজধানীর নাম কি? আকিয়াব। বাংলাদেশে মাথাপিছু আবাদি জমির পরিমাণ কত? বাংলাদেশে মাথাপিছু আবাদি জমির পরিমাণ কত? 0.25 hectare, that's mean 0.25 hectare. দশমিকের পর একটা একটা করে অক্ষর পড়তে হয়। বাংলাদেশের প্রথম নারী কার রেসার কে? কাশফিয়া আরফা, যার এজ বয়স হচ্ছে 20 বছর। সর্বশেষ এভারেস্ট আরোহণকারী Bangladeshi কে ছিল? বাবর আলী। সর্বশেষ এভারেস্ট আরোহণকারী Bangladeshi বাবর আলী। বাংলাদেশের পতাকা হাতে উড়ন্ত বিমান থেকে 41,795 ফুট উঁচু থেকে লাফ দিয়ে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের নাম তুলেছেন কে? আশিক চৌধুরী। আশিক চৌধুরী। বাংলাদেশের পতাকা হাতে উড়ন্ত বিমান থেকে 41,795 ফুট উঁচু থেকে লাফ দিয়ে গিনেসে ওয়ার্ল্ড রেকর্ডে নাম তুলেছিলেন কে? আশিক চৌধুরী। 2024 সালে বিশ্বব্যাপী অনলাইনে কেনাকাটা করছে কত লাখ মানুষ আর কি, বা কত কোটি মানুষ? ওকে, 271 কোটি মানুষ। 2024 সালে বিশ্বব্যাপী অনলাইনে কেনাকাটা করছে 271 কোটি মানুষ।
দাবাড়ু আন্তর্জাতিক মাস্টারদের মধ্যে বাংলাদেশের সর্বকনিষ্ঠ মাস্টার হলেন মনন রেজা। দাবাড়ু আন্তর্জাতিক মাস্টারদের মধ্যে বাংলাদেশের সর্বকনিষ্ঠ মাস্টার হলেন মনন রেজা। মানব দেহে অটোজোমের সংখ্যা কত? মানব দেহে অটোজোমের সংখ্যা কত? মানব দেহে অটোজোমের সংখ্যা কত? 44টি। মানব দেহে অটোজোমের সংখ্যা কত? 44টি। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র প্রকাশ করা হবে 31শে ডিসেম্বর 2024, 31শে ডিসেম্বর 2024। ওকে। চ্যাট জিপিটি নির্মাতা প্রতিষ্ঠানের নাম ওপেন এআই। চ্যাট জিপিটির নির্মাতা প্রতিষ্ঠানের নাম ওপেন এআই। কোন ধরনের অঞ্চলে সাধারণত জন্মহার বেশি? গ্রামাঞ্চলে। ChatGPT, this one kind of app যেটা আমাদেরকে education এ অনেক হেল্প করে, সবাই হয়তো বা জানো। সো চ্যাট জিপিটি নির্মাতা প্রতিষ্ঠানের নাম কি? Open AI. কোন ধরনের অঞ্চলে সাধারণত জন্মহার বেশি? গ্রামাঞ্চলে। ফিলিস্তিনি গণজাগরণ আন্দোলনের নাম কি? ইন্তিফাদা। ইন্তিফাদা। ফিলিস্তিনি গণজাগরণ আন্দোলনের নাম কি? ইন্তিফাদা। ইংরেজি ছোট গল্পের জনক কে? Edgar Allan Poe. Edgar Allan Poe. ইংরেজি ছোট গল্পের জনক এডগার অ্যালেন পো। সময়ের সবচেয়ে ক্ষুদ্র একককে কি বলে? Planck time. সময়ের সবচেয়ে ক্ষুদ্র এককের নাম, একককে কি বলে? Planck time. আরকানের রাজধানীর নাম কি? আকিয়ার। আরকানের রাজধানীর নাম কি? আকিয়ার। ভিনেগার দিয়ে খাদ্য সংরক্ষণকে কি বলে? পিকলিং। ভিনেগার দিয়ে খাদ্য সংরক্ষণকে কি বলে? পিকলিং। I think সাধারণ জ্ঞানে আন্তর্জাতিক, তারপর সাধারণ বিজ্ঞান এবং এভরিথিং নলেজ, রিসেন্ট যা ঘটে, আরও অনেক কিছু মিলেই সাধারণ জ্ঞানটা আমাদেরকে অ্যান্সার করতে হয়। এই জন্য আমাদেরকে সব কিছুই পড়তে হবে। D8 কত সালে প্রতিষ্ঠিত হয়? 15ই জুন 1997 সালে। D8 কত সালে প্রতিষ্ঠিত হয়? 15ই জুন 1997 সালে। রুটির ঝুড়ি বলা হয় কাকে? পেরু অঞ্চলকে। রুটির ঝুড়ি বলা হয় কাকে? পেরু অঞ্চলকে। So okay, today's class is over. আবারও দেখা হবে নেক্সট ক্লাসে তোমাদের সাথে কিছু সাধারণ জ্ঞান নিয়ে। সো আজকের ক্লাসটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম everyone and thanks for watching. আল্লাহ হাফেজ।